দেখতে পাচ্ছেন তাজা সেই একটা বোয়াল মাছ।
পরে মানুষ সমান লম্বা, বিশাল সাইজের এবং গাটা অনেক
এই মনি, তুমি সরো তো, তুমি সরো।
বোয়াল মাছটা বোয়াল মাছটা কিন্তু আমরা এখন এইমাত্র কিনলাম জেলেদের কাছ থেকে।
মোটা। এই দেখুন, বিগ সাইজের একেবারে।
মাছটি বিক্রি করা হবে, প্রয়োজনে অর্ডার করুন, ক্যাশ অন হোম ডেলিভারি।
আমরা বোয়াল মাছ মারছি ছয়জন লোকে চাপ জাল দিয়ে, ঠিক আছে। মাছটা মাইরে আমরা মেশিনটা চলা ওই জন্য চলে আইছি, আইসা দৌলতদিয়া আইসা বোয়াল মাছটা বিক্রি করলাম। বিক্রি করলাম পঁয়ত্রিশশো টাকা কেজি।
সাধারণত বড় মাছ দেখা যায় বিভিন্ন প্রকারের, তো তার মধ্যে হচ্ছে বোয়াল মাছটা এখন শীতকাল, এখন মোটামুটি প্রায় প্রতিদিনই পাওয়া যাবে। আর এখন পদ্মা নদীতে এই ধরনের বোয়াল আসলে একটু রেয়ার। পদ্মা নদীতে যে এগারো বারো কেজি যে বোয়ালটা, এটা সচরাচর দেখা যায় না। তো আর পদ্মা নদীর মাছ এটা বাংলাদেশের সব অঞ্চলেই সবার কাছেই সমান জনপ্রিয় এবং স্বাদের মাছ, এই জন্য এই মাছের দাম একটু বেশি তুলনামূলক। তো যেহেতু এখন পদ্মা পদ্মা নদীতে এখন পানি কমে গেছে, পানি অনেকটা আহ স্বচ্ছ হয়ে গেছে। তো আর এখন শীতকাল যেহেতু, এই মৌসুমে এখন আইড় মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, এই মাছগুলো একটু বেশি পাওয়া যাবে। পাঙাশ মাছটা এখন একটু কম দেখা যাবে। তো আর আমাদের দৌলতদিয়া ঘাটে এটা পদ্মা এবং যমুনার যেহেতু মিলিত স্থান, এটা বলা চলে যে এটা মাছের আহ একটা বিশাল একটা অভয়ারণ্য মাছ মাছের। এখানে মোটামুটি সব ধরনের মাছই পাওয়া যায়।
আহ, আমি বলতে চাই যে এই পদ্মা নদীতে আহ, দীর্ঘদিন ধরে অনেক জেলেরাই জাল বায়, তারা এই জাল বেয়ে তাদের পরিবার নিয়ে তারা চলে। আমরা আমি আমি যতটুকু জানি যে মাঝে মধ্যে দু একটা বড় মাছ আহ, পাওয়া যায়, বিশ কেজি, মাঝে মধ্যে তিরিশ কেজি, পনেরো কেজি পাওয়া যাচ্ছে, ধরা যাচ্ছে। উম, আহ, ইদানিং আহ, পদ্মাতে পানি কমে যাওয়াতে উম, জেলের অনেকে ডাঙায় উঠে আসছে, কেউ পাচ্ছে, তারাই জাল পাচ্ছে, যারা পাইতেছে না তারা বাড়িতে রেস্ট নিচ্ছে। আমি মনে করি সমস্ত জেলেরাই নদীতে থাকা উচিত, বড় বড় মাছ ধরার তাদের চেষ্টা চালালে অবশ্যই পাবে আমার মনে হয়।
বোয়াল মাছ সম্পর্কে কি বলবেন?
আর এই বোয়ালটা আহ, আজকে যে বোয়াল যারা ধরছে এরা হঠাৎ করে গুড়া মাছ মারে, আজকে বড় জাল লিখেছে, আল্লাহ তাকে জালে বড় মাছ মিলাই দিছে।
কত ওজন, কত টাকা কেজি?
এটা বারো কেজি মতন, আমি পঁয়ত্রিশশো টাকা কেজি নিচ্ছি কিনে।
খুবই সেই লাগতেছে, ঠিক আছে। আমাদের মনে হয় আমফা এত বড় মাছ এ পর্যন্ত মারতে পারিনি, এই মাছটা প্রথম মাছটা মারলাম। আমাদের সবারই খুশি লাগতেছে, ভাগিগেরও খুশি লাগতেছে, নিজেরও খুশি লাগতেছে। আমি নিজে একটা আমার নাওয়ালা মালিক, ঠিক আছে, আমারও খুব খুশি লাগতেছে যে ভাগি গেড়ে মনে করলেন যে আর কি আনন্দ ফুর্তি, এই মাছটা পায়া অনেক আনন্দ ফুর্তি হয়েছে ভাগি গেড়ে, ঠিক আছে। মেশিনটা চলা ওই জন্য চলে আইছি, আইসা দৌলতদিয়া আইসা বোয়াল মাছটা বিক্রি করলাম। বিক্রি করলাম পঁয়ত্রিশশো টাকা কেজি, দশ কেজি পাকায় হয়েছে। ধন্যবাদ।